আসলেন?
হ্যাঁ, চারটা বিড়াল নিয়ে আসছিলাম।
একটা বিলাই ভাই, এই রমজান মাসের লেগে একটা বিলাই নিলাম ভাই।
এখন দুটা পার্সিয়ান
ভাই এটা 2.5 মাস, এটা 2 মাস।
কোন
4000, অনলি ফর 4000।
4000 টাকা।
ওইটা যাচ্ছে আপনার 4000 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিডি ভোলা এক্সপ্রেসে আপনাদের স্বাগতম। আর শুক্রবার মানে বিড়ালের কালেকশন, আর বিড়ালের কালেকশন মানে মিরপুর ১ নম্বর বিড়ালের হাট। তো আজকে দেখুন দারুণ দারুণ কিছু অস্থির লেভেলের পার্সিয়ান বিড়াল চলে আসছে মিরপুর বিড়াল হাটে। তো দর্শক, আমি সর্বপ্রথম হাটটি একটু একটু করে ঘুরে দেখাবো আজকে কি পরিমাণ বিড়াল চলে আসছে এবং কি কি বিড়াল আসছে, প্রতিটা বিড়ালের দাম এবং নাম সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কি অবস্থা আজকের হাটের?
হাটের অবস্থা ভালোই ভাই।
ভালোই। হাতে দুটা বিড়াল আছে, বয়স কেমন দুটার?
জি ভাই। ভাই এটা 2.5 মাস, এটা 2 মাস।
কোন মিউটেশনের ভাই এগুলা?
জি পার্সিয়ান, লং কোটের পার্সিয়ান।
কোন মিউটেশনের? লং কোটের, পার্সিয়ান লং কোটের।
জি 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 ভাই এটা ফিমেল।
কত করে চাচ্ছেন ভাই এগুলা? ফিমেল
জি এটা আস্কিং প্রাইস 14,000 টাকা।
14,000।
জি এটাও ফিমেল, এর আস্কিং প্রাইস 13,000 টাকা।
আর এটা
এখানে যতগুলো আছে সবগুলো female asking price 13, male asking price 12,000। মেলটা আপনাকে আমি দেখাচ্ছি।
এটা হলো মেল।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখেন জোশ, লং কোটের।
এই যে এটা লং কোটের ভাই। জি
বাইরের কাছে সবসময় সুন্দর সুন্দর বেবি থাকে তাই না?
জি ভাই ইনশাল্লাহ ট্রাই করি।
দর্শকদের যত সুন্দর বেবি কালেকশন করে রাখেন।
এই যে দেখেন আরো ফিমেল আছে ডলফেজের লং কোটের ভাইয়া,
লং কোটের
সব ফাউন্ড। আর নিচের গুলা বাই কালার ভাইয়া, বাই কালার। এটা ফিমেল, এটা মেল।
বাই কালার, এখানে মেল ফিমেল জোড়া আছে। জোড়াটা নিলে কত রাখবেন?
জি ভাই এটা জোড়া নিলে 22,000 টাকা।
22,000 টাকা।
জি
অস্থির। দর্শক যদি পছন্দ হয় আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই বেবি ছাড়া কি বড় কালেকশন রাখেন না?
জি ভাই। না ভাই বড় কালেকশন আপাতত নাই আমার কাছে।
শুধু বেবির কালেকশনই?
জি ভাই বেবি আছে,
আর আমার চ্যানেলের নাম বলে তো স্পেশালি ডিসকাউন্ট করে দিবেন,
স্পেশাল ডিসকাউন্ট ভাই। আপনার চ্যানেলের নাম বললে এগুলো সবগুলো 10,000 করে রাখুন।
10,000 করে রাখবেন সবগুলা।
10,000 ভাই।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন মিরপুর 1 number, phone number 01908724047।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মিরপুর হাটে কি নিয়ে আসলেন?
হ্যাঁ, চারটা বিড়াল নিয়ে আসছিলাম, এখন দুইটা আছে।
এখন দুইটা আছে, দুইটাই বেবি।
জি, এই তো।
মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বেবি দর্শক দেখতেই পাচ্ছেন। এটা আপু কোন কোটের?
এটা হচ্ছে 12,000 করে চাচ্ছি আমি।
12,000 করে চাচ্ছেন। এগুলোর বয়স কেমন?
জি, বয়স হচ্ছে আপনার 2.5 মাস, ইয়া না 1.5 মাস।
1.5 মাস। আর এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে 15,000।
15,000। একদম নাকি আলোচনা করা যাবে?
ক্যালিকো। হ্যাঁ, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
জি হ্যাঁ, বাসায় আমার হচ্ছে বিড়াল অনেক, 18টার সাথে বিড়ালই আছে, বড় বিড়াল।
বাসায় আর আছে? বাসায় বিড়াল অনেক বড় বিড়াল আছে, ওগুলো সেল করবেন?
জি হ্যাঁ, ওগুলো
ওগুলো আজকে হাটে দিয়ে আসেন নাই? ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
হ্যাঁ, 9235।
লোকেশন ওয়ারি।
ওয়ারি, ঢাকা।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি পাখি বাজারকে বিড়াল দিয়ে আসলেন নাকি?
হ্যাঁ ভাই, আজকে একটা বিলাই ভাই, এই রমজান মাসের লেগে একটা বিলাই লইলাম ভাই।
পার্সিয়ান মিক্স ব্রিড।
জি ভাই, মিক্স ব্রিড।
বয়স কেমন?
এটার ভাই বয়স আছে ভাই 3 মাস।
3 মাস। ছেলে না মেয়ে বিড়ালটা?
এটা ভাই মেয়ে।
মেয়ে। কত হলে বিক্রি করবেন?
জি, এটা ভাই দাম চাইতেছি 2500, আর এই দামই 2500 ভাইয়া, 2500 ভাই, 2500।
2500। 2500 মানে 2500ই। অনেক সুন্দর বিড়ালটা দর্শক।
1000 কও, 1000।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01793313503, লোকেশন মিরপুর 13।
ভাইয়া ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হাতে এটা কোন মিউটেশনের বেবি ভাইয়া?
ক্যালিকো ভাইয়া,
মাশাআল্লাহ। বয়স কেমন?
বয়স 1.5 মাস।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাইয়া 12,000 টাকা।
আলোচনা করে নিতে পারবে।
জি,
আর মাশাআল্লাহ এখানেও সুন্দর একটা বেবি আছে ভাইয়ের কাছে। এই বেবিটা ভাইয়া
এটা ফাউন্ড,
ফাউন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার বয়স কেমন ভাই?
এটা বয়স 2.5 মাস,
এটা চাচ্ছেন কত?
এটা 12,000 টাকা।
12,000 টাকা। এটার ভিতর কি আছে ভাইয়া?
ভিতরে একটা
অস্থির জোশ কালার।
এটা অনলি ফর 4,000 টাকা।
অনলি ফর 4,000 টাকা, মাত্র 4,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই বিড়ালের বেবিটা।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন দর্শক অনেক কিউট।
এই 4,000, অনলি ফর 4,000।
4,000 টাকা। আর এই বক্স, ওয়াও,
এই যে বাঘের বাচ্চা ভাই,
এই যে বাঘের বাচ্চা চলে আসছে। ভাই ছেলে না মেয়েটা?
ছেলে ভাই,
ছেলে। কত চাচ্ছেন এটা?
কি করে এটা? এটা ভাইয়া 12,000 টাকা।
এটা 12,000 টাকা। ভাই এটা
এটা ভাইয়া রাখা যাবে আপনার 8,000 টাকা।
8,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর দুইটা সুন্দর কালারের বেবি আছে এখানে, অসাধারণ অস্থির।
দুই, হ্যাঁ,
ভাই এগুলা
এটা জোড়া 16,
জোড়া 16,000 টাকা।
এটা ফিমেল, জোড়া 25, এটা অডাই 15,000, অডাই 15, অডাই।
এটা ফিমেল, জোড়া 25। মাশাআল্লাহ এটা আগাই। কত চাচ্ছেন এটা? 15। আর এটা নিচেরটা
নিচেরটা 10,
10। এটার নাম কি? জ্যাকসন। কত চাচ্ছেন এটা?
13,000, 13,000।
13,000। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
01785825762। লোকেশন শনিয়াকড়া, যাত্রাবাড়ি শনিয়াকড়া।
সারা বাংলাদেশ ডেলিভারি।
জি ইনশাল্লাহ।
কেমন আছেন ভাইয়ের নাম কি?
আলহামদুলিল্লাহ ভাইয়া। মোহাম্মদ জীবন ভাই, বগুড়া।
আসছেন কোন জায়গা থেকে? বগুড়া থেকে।
জি জি ভাই।
পার্সিয়ান দিয়ে আসছেন? ভাইয়ের কি খাবার আছে বগুড়াতে?
ভাই খামার আছে,
এগুলা কি বেবি ভাইয়া?
বেবি
বয়স কেমন এগুলার?
ভাই 2.5 মাস 3 মাস।
2.5 মাস 3 মাস। এগুলা কোন কোটের?
ভাই 2 কোট 3 কোট আছে।
কোনটার দাম কত যাচ্ছে এখানে?
ভাইয়া মেল চাচ্ছে এটা 9,000 টাকা মাত্র, ফিমেল এটা 12,000 টাকা, এটা ফিমেল।
জি এটা ফিমেল,
হ্যাঁ ব্ল্যাকটাও ফিমেল, এটা 9,000 টাকা চাওয়া।
এটা 9,000 টাকা চাচ্ছেন,
জি এটা চাওয়া 12,000 টাকা ফিমেল।
আলোচনা করে দিতে পারবে।
জি ভাইয়া।
আর এখানে দুইটা আছে পার্সিয়ানের।
এখানে একটা মেল আছে, অ্যাক্টিভ মেল, এটা 14,000 চাচ্ছি, আলোচনা সম্পর্কে কম হবে আবার।
জি
এটা একটা ফিমেল আছে, এটা 9,000 টাকা। নিচে মিক্স ব্রিড একটা মেল আছে, 8 মাস বয়স, ওইটা চাচ্ছি আপনার 4,000 টাকা।
নিচে, জি
নিচে একটা ফিমেল আছে মিক্স ব্রিড ভাইয়া।
বিগ বিটার এটা
হ্যাঁ, ওটা আপনার হচ্ছে যে 6000 টাকা ফিক্সড।
6000 টাকা ফিক্স।
জি
দর্শক, সুন্দর সুন্দর বিড়ালগুলো পছন্দ হলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের খাবার কি প্রচুর কালেকশন আছে?
জি ভাইয়া, সবসময় থাকে।
ভাইয়ের কাছে কি বেবির কালেকশন আছে আরো?
বেবি আরো আছে ভাইয়া, বাসায় আছে, বাচ্চা আরো হবে আছে এরকম।
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন?
সারা বাংলাদেশ ভাইয়া, আমার সামর্থ্যের মধ্যে হইলে আমি দিয়েছি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জি ভাইয়া,
Mobile number location.
01810571817, location Bogura Sadar.
ধন্যবাদ।